আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা অনেকেই বা সকলেই ভালো আছেন। তো যাই হোক বন্ধুরা, আজকের আলোচ্য যে বিষয়টা সেটা হচ্ছে যে পুনরায় কানাডা ভিজিটর ভিসাগুলো কিন্তু দেওয়া শুরু করেছে, অর্থাৎ I think রেশিওটা আগের চাইতে একটু বেড়েছে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে আপনি টাইপ করে রাখতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে আসলে কানাডা তো প্রচুর মানুষ ভিসা পেয়েছেন এবং কি অনেক সংখ্যক মানুষ আছেন যারা কিনা আসলে কানাডা ভিজিট ভিসা নিয়ে কিন্তু আসলে উত্তেজনাটা আপনাদের মাঝখান থেকে একদমই কমছে না। কারণ কেনই বা কমবে, আমরা যতটা অতি সহজ শর্তে কানাডার দশ বছরের মাল্টিপল ভিসাগুলো পেয়ে যাচ্ছি, এটা কিন্তু আমাদের জন্য, বাংলাদেশিদের জন্য যথেষ্ট বড় একটা অ্যাচিভমেন্ট। তো যাই হোক বন্ধুরা, ভিসা রেশিও যেহেতু বেড়েছে, কিন্তু এই ভিসা রেশিওটা কাদের জন্য? হয়তো আপনি প্রশ্ন করতে পারেন যে আমি এক মাস আগে জমা করেছিলাম, আমাকে ডিক্লাইন করলো, অথবা আমি চার দিন আগে ডিক্লাইন হয়েছি, তা আপনি বলছেন যে ভিসা রেশিও ভালো, এমনটা প্রশ্ন কিন্তু আপনার মনের মাঝে ঘুরপাক খাচ্ছে, আমি সেটা বুঝতে পারি। কিন্তু এখন বর্তমান সময়টাতে ভিসা রেশিওটা তাদের ক্ষেত্রেই বেড়েছে যাদের ন্যূনতম কিছু ডকুমেন্টস আছে, আপনার ব্যাংক ব্যালেন্স সহ আপনার যাবতীয় যে পেপারসগুলো লাগে একটা ভিজিটর ভিসার জন্য, এই জিনিসগুলো আপনার কাছে যদি পরিপূর্ণ থাকে দেন আপনি কিন্তু আসলে নিঃসন্দেহে বর্তমান সময়টাতে আপনি কানাডার একটা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। কারণটা হচ্ছে যে কানাডা এমনিভাবে আমাদেরকে প্রচুর পরিমাণ ভিসাগুলো দিয়েছে। তো আরেকটা জিনিস আমি একটু আপনাদেরকে ইনক্লুড করতে চাচ্ছি যে সেটা হচ্ছে যে আপনার কাছে যদি কোনো উপযুক্ত ইনভাইটেশন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লাইটা আরও যথেষ্ট পরিমাণ যুক্তিযুক্ত হবে। হোটেল বুকিং দিয়ে যে ভিসা হচ্ছে না আমি কিন্তু তা বলছি না। তো যাই হোক বন্ধুরা, যারা বিগত সময়ে আমাদের এখান থেকে বলেন বা অন্য কোনো জায়গা থেকে আপনি ডিক্লাইন হয়ে গিয়েছিলেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আরেকবার আপনি রিঅ্যাপ্লাই করেন। কারণ বর্তমান যে সময়টা আছে এই সময়টাতে, অর্থাৎ বছরের শেষের দিক থেকে বা নতুন বছরের ফার্স্টে যে সময়টা থাকে, এই সময়টাতে কিন্তু সঙ্গত কারণে ভিসা রেশিওটা একটু কানাডা বৃদ্ধি করে থাকে। আপনি যদি একটু খেয়াল করে থাকেন, লাস্ট ইয়ার অর্থাৎ দু হাজার তেইশের এই সময়টাতে কিন্তু প্রচুর পরিমাণ ভিসা ইস্যু হয়েছিল আমাদের জন্য। তো এখন আমি মনে করি যে যাদের কাছে ব্যাংক ব্যালেন্স, আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার অরিজিনাল ইনভাইটেশন, আপনার টিন ট্যাক্স, এই জিনিসগুলো উপযুক্ত আছে। উপযুক্ত বলতে আমি যেটাকে বোঝাচ্ছি যে আপনার এমনি জোড়াতালি দিয়ে আপনি ডকুমেন্টস করেছেন সেটা কিন্তু একটা ব্যাপার, কিন্তু আপনার লিগ্যাল ওয়েতে যাদের এই বিষয়গুলো আছে তারা আমি বলবো যে আরেকটা বার আপনি একটু কানাডার জন্য ট্রাই করে দেখতে পারেন। Because Canada অতি সহজে অল্প সময়ের মাঝে বর্তমান সময়টাতে রেজাল্ট হচ্ছে, আপনি চাইলে কানাডা থেকে ঘুরে আসতে পারেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে কানাডা ভিসা রেশিও বেড়েছে, এটা আপনি একটু এদিক ওদিক খোঁজ খবর রাখেন। তারপরে হচ্ছে আপনি ভিএফএস গ্লোবালে যদি আপনি একটু যোগাযোগ করেন সেক্ষেত্রে কিন্তু আসলে এই ব্যাপারটা, অথবা আপনি যারা কানাডা ভিসা নিয়ে গভীরভাবে রিসার্চ করেন তারা কিন্তু আসলে অলরেডি জেনে ফেলেছেন। তো যাই হোক বন্ধুরা, এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনের নাম্বারে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা একান্ত ফাইল প্রসেস করা, ডকুমেন্ট সাপোর্ট, অরিজিনাল ইনভাইটেশন এই রিলেটেড যদি কোনো কিছু আপনাদের প্রয়োজন বোধ করেন, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে থাকা অফিসের অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করব, যেই ফাইলের উপর ডিপেন্ড করে ভিসা অফিসার আপনাদেরকে ট্যুরিস্ট ভিসা দিতে পারে। তো সকলে ভালো থাকবেন, সকলে সকলের সুস্বাস্থ্য আবারও কামনা করি। আল্লাহ হাফেজ।